আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ১৮সেপ্টেম্বর, ২০২৪। ১ নম্বর, বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ৭৫তম। ২ নম্বর, the Economist Intelligence Unit EIU প্রকাশিত গণতন্ত্র সূচকে শীর্ষে রয়েছে কোন দেশ? নরওয়ে। ৩ নম্বর, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? ভারত। ৪ নম্বর, ক্যাম্প ডেভিড চুক্তি কখন স্বাক্ষরিত হয়েছিল? ১৯৭৮ সালে। ৫ নম্বর, কোন দুটি দেশের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়? মিশর ও ইসরায়েল। ৬ নম্বর, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কত তারিখে পালিত হয়? ১৫সেপ্টেম্বর। ৭ নম্বর, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। ৮ নম্বর, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Federal Reserve System. ৯ নম্বর, অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কখন অকুপাই ওয়াল স্ট্রিট আন্দোলন হয়েছিল? ২০১১ সালে। ১০ নম্বর, জীবন বন্দনা কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। ১১, বাংলাদেশে মহান শিক্ষা দিবস কবে পালিত হয়? শিক্ষা দিবস পালিত হয় ১৭সেপ্টেম্বর। ১২ নম্বর, এডিবি বাংলাদেশকে আরও কত কোটি ডলার ঋণ সহায়তা দিবে? ৫০ কোটি ডলার ২০২৫ সালের মার্চ মাসের মধ্যে। ১৩ নম্বর, WB এবং এডিবি সংস্কারের শর্তে বাংলাদেশকে কি পরিমাণ আর্থিক সহায়তা দেবে? ২.৫ বিলিয়ন ডলার। ১৪ নম্বর, কোন অর্থ বছরে দেশের ইতিহাসের সবচেয়ে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছিল? ২০২০-২১ অর্থ বছরে ২৪৭৭ কোটি ডলার। ১৫, বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্রের নাম কি? হুসনে আরা শিখা। ১৬ নম্বর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নতুন নাম কি? শ্রী বিজয়পুরম। ১৭ নম্বর, চামরান ১ সোরাইনা উপগ্রহ দুটি কোন দেশের? ইরান। ১৮, ঘূর্ণিঝড় ইয়াগি কোথায় সৃষ্টি হয়? ফিলিপাইন সাগরে। ১৯ নম্বর, বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লা খনি থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয় কবে? ১৭সেপ্টেম্বর, ২০০৫ সাল থেকে। ২০ নম্বর, সম্প্রতি কোন জেলায় ৬.৫ লাখ কোটি টাকার উত্তোলনযোগ্য গ্যাসের সন্ধান পাওয়া গেছে? ভোলা। ২১ নম্বর, কোন দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ান। ২২ নম্বর, মালয়েশিয়া জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? ১৯৫৭ সালে। ২৩ নম্বর, ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? মিশর। ২৪ নম্বর, ইরান তুরস্ক শান্তি চুক্তি সম্পাদিত হয় কোন তারিখে? ১৭সেপ্টেম্বর, ১৯৩৬ সালে।
25 নম্বর, 1900 সালে যে অলিম্পিকে মেয়েরা সর্বপ্রথম অংশগ্রহণ করেন তা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্যারিসে। 26 নম্বর, 1991 সালের প্রথম উপসাগরীয় যুদ্ধে কয়টি দেশ নিয়ে বহুজাতিক বাহিনী গঠিত হয়েছিল? 35টি। 27 নম্বর, প্রত্নস্থান থেকে সবচেয়ে বেশি পাথরের ভাস্কর্য পাওয়া যায় পাহাড়পুর প্রত্নস্থান থেকে। 28 নম্বর, সংসদের কোনো সদস্য কোনো বিল উত্থাপন করতে চাইলে তাকে কত দিনের লিখিত নোটিশ প্রদান করতে হবে? 15 দিনের। 29 নম্বর, কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা বাড়িতে অতিথি এলে পান সুপারি ও চা দিয়ে আপ্যায়ন করা হয়? খাসিয়া। 30 নম্বর, Govt of the people by the people for the people was observed by Abraham Lincoln.